আমাদের সান্দাকফু ভ্রমণের প্রথম দুটি পর্বে আপনারা দেখেছেন কলকাতা থেকে দার্জিলিং পর্যন্ত আমাদের জার্নি আর ক্রিসমাস ইভে দার্জিলিংয়ের ভাইব। আমরা তুলে ধরেছি বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়ার অভিজ্ঞতা আর জমজমাট দার্জিলিং কেমন থাকে ক্রিসমাসে সেই সময়কার ছবি। আজকে আমরা তুলে ধরছি দার্জিলিং থেকে Tumling যাওয়া এবং টুমলিংয়ে এক রাত্রি থেকে টুমলিংকে এক্সপ্লোর করার আমাদের অভিজ্ঞতা। চলুন আর দেরি না করে শুরু করা যাক।
28 তারিখ, এখন সকাল 8:34, আমরা রওনা দিয়েছি এখন এখান থেকে, দার্জিলিং থেকে Sukiapokhri হয়ে আমরা এখন যাব হচ্ছে Manebhanjan. তো ওখানে গিয়ে গাড়ি ঠিক করে আমাদের যেতে হবে। আজকে গিয়ে টুমলিংয়ে স্টে করব। চলো।
দার্জিলিং থেকে Manebhanjan পর্যন্ত যেতে মোটামুটি ঘন্টা দুয়েক টাইম লাগে। অফ সিজনে গাড়ি রিজার্ভ করে 2 থেকে 2,500 টাকার মধ্যে চলে আসা যায়, কিন্তু এখন পিক সিজন হওয়ায় আমরা 3 থেকে 3,500 টাকার নিচে কোনো গাড়ি পাইনি। আমাদের দার্জিলিংয়ের হোটেল ম্যানেজার তার নিজের গাড়ি করে আমাদের Manebhanjan পৌঁছে দিচ্ছেন। এই my dear ভদ্রলোকটির সঙ্গে দার্জিলিংয়েই আমার প্রথম আলাপ এবং সখ্যতা। Manebhanjan থেকে আমার এই পুরো ট্রিপটা অর্গানাইজ করেছে ট্রাভেল ড্রিমস। আমি ট্রাভেল ড্রিমসের নাম্বার ডেসক্রিপশন বক্স আর অন স্ক্রিনে নিচে দিয়ে রাখছি।
Manebhanjan যাওয়ার পথে এখন আমরা লেপচা জগতে দাঁড়িয়ে পড়েছি, একটুখানি চা বিরতি। লেপচা জগতে একটুখানি সিনিক বিউটিগুলো একটু তুলে নিয়ে তারপর এখান থেকে আবার রওনা দেব। আর এখন বাজে হচ্ছে ঠিক 9:35। এখন আমরা সুখিয়া পোখরিতে আছি। Sukiapokhri দিয়ে এখন আমরা যাচ্ছি। বেশ একটা বর্ধিষ্ণু টাউন এটা, অনেক বাড়ি, প্রচুর গাড়ি, পার্কিং এরিয়া। আচ্ছা, এই রাস্তা দিয়ে আমরা এখন বেঁকে যাচ্ছি, এটা চলে যাবে মানেভঞ্জনের দিকে। এখানে নোট করা আছে উপরে সাইনবোর্ডে। ছোট রাস্তাটা চলে যাচ্ছে মানেভঞ্জনের দিকে, আমরা এখন ওই দিকে টার্ন করলাম।
अभी पता पड़ा किधर जा रहे, इधर से टर्न लिया, पता पड़ा संजय के घर जाने नीचे का टर्न लिया था हमने।
মানেভঞ্জনে আমরা সকাল 10:30টার মধ্যে পৌঁছে গেলেও আমাদের গাড়ি আসবে প্রায় 12:30টায়। ওপর থেকে গাড়িটা নামবে, সেই গাড়িটা করেই আমরা আবার যাব টুমলিংয়ে। হাতে বেশ কিছুটা সময় থাকাতে আমরা মানেভঞ্জনটাকে একটু এদিক ওদিক ঘুরে এক্সপ্লোর করলাম। টুক করে বর্ডার পেরিয়ে নেপাল থেকেও একটু ঘুরে এলাম।
মোটামুটি এইখানেই Manebhanjan গ্রামটা এন্ড হয়ে যাচ্ছে।
আচ্ছা, একটা কথা জানিয়ে রাখি, যারা গাড়িতে সান্দাকফু এবং ফালুট যাবেন তাদের কিন্তু Manebhanjan থেকে এসে গাড়ি বুক করতে হবে। এখানে কোনো ওয়েবসাইট বা অগ্রিম গাড়ি বুকিং এর কোনো অপশন নেই। 4x4 wheel ড্রাইভওয়ালা কিছু বোলেরো এবং ব্রিটিশ আমলের কিছু মডিফাইড ল্যান্ড রোভার শুধুমাত্র এই রুটে যাতায়াত করে।
এইখান থেকে গাড়ি রিজার্ভ হয়, ল্যান্ড রোভার বা বোলেরো, এখান থেকে গাড়ি বুক করতে হয়।
দুপুর 2টোর পর থেকে কিন্তু কোনো গাড়ি সান্দাকফুর দিকে যেতে দেওয়া হয় না, তাই যত তাড়াতাড়ি সম্ভব সকালবেলা এখানে এসে গাড়ি বুকিং করে নেওয়াটাই ভালো। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব, যারা সান্দাকফু যাওয়ার প্ল্যান করছেন তারা একদিন দার্জিলিং বা মানেভঞ্জনে থেকে সকাল সকাল এখানে এসে গাড়ি বুকিং করে ফেলুন। আর অবশ্যই সঙ্গে রাখবেন আপনার আধার কার্ড আর তার কয়েকটা কপি। এই দেখুন, নেপাল বর্ডারে এসে গেছি। এক স্টেপ পেরোলেই কিন্তু নেপাল, অবাধ যাতায়াত।
মানেভঞ্জনে একটা মিষ্টির দোকান আছে, এখানে এই জিনিসটা দেখলাম, এটার নাম হচ্ছে ছুরপি। আমাকে বললো এটা দুধ দিয়ে তৈরি হয়, তো একটা নিয়ে খেয়ে দেখি কেমন। এই যে এটা হচ্ছে ছুরপি, শক্ত, এর এক একটার দাম 5 টাকা করে। ये जस्ट मुंह में रखना पड़ता है क्या? হার্ড है, এটাকে মুখে রেখে দিতে হবে, কিছুক্ষণ বাদে টেস্টটা আসবে। হালকা একটা দুধের স্বাদ আসছে মুখে রেখে দেওয়ার পরে, মানে রেখে দিতে হবে আর কি। 12:15-র সময় Manebhanjan থেকে রওনা হলাম। এখন আজকে যাব টুমলিংয়ে। এখানে পারমিট টারমিট সব হয়ে গেল, দুদিনের জন্য পারমিট 8,500 টাকা দিতে হলো। আর বাকি আরও কয়েকটা জায়গায় আমাদের পারমিটের জন্য টাকা লাগবে, যেরকম সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে এন্ট্রির জন্য গাড়ির জন্য 450 টাকা, পার হেড 200 টাকা, সেটা কালকে লাগবে।
हजुर, कहाँ जानुभएको? हामी Tumling होइन, हजुर आएको मनोज सुकेर
একদিনে গিয়ে ফেরত এলে তার জন্য কোনো টাকা লাগে না, কাজে একদিনে ছাড় আছে।
कहिले आउनु?
যেহেতু আমরা দুদিনে থাকবো, দুরাত্রি স্টে করবো, সেজন্য ওই টাকাটা কালকে দিতে হবে। আর এরপরে 50 টাকা করে একটা ডেভেলপমেন্ট ফি দিতে হয় নেপালকে, কারণ যেহেতু পুরো রাস্তাটা নেপাল আর ইন্ডিয়ার বর্ডার দিয়ে যাচ্ছে, অনেকটা পার্ট নেপালের ওপর দিয়ে যাচ্ছে, একটা ডেভেলপমেন্ট ফি নেপাল গভর্নমেন্টকে দিতে হয়, সেটা 50 টাকা করে, সেটাও আমরা কালকে দেব।
আর আমরা যাচ্ছি আজকে জিগমিজির সাথে, জিগমিজি আমাদের নিয়ে যাচ্ছে এখানে। আর বাকিটা আমরা যেতে যেতে আপনাদের সামনে তুলে ধরবো, আর টুমলিংয়ে গিয়ে ওখানেও দেখাবো কী কী দেখছি।
Manebhanjan থেকে Tumling পর্যন্ত মোটামুটি 40 মিনিট থেকে 1 ঘন্টার রাস্তা। পথে পড়বে চিত্রে, লামেধুরা, মেঘমা এবং Tunglu. পুরো রাস্তাটাই খুব সরু এবং অত্যন্ত চড়াই এবং উতরাইয়ের মধ্যে দিয়ে যেতে হয়। তবে সম্পূর্ণভাবে রাস্তাটা পিচ এবং কংক্রিট দিয়ে বাঁধানো এবং এর পুরো সাইডগুলোয় খাদের দিকে বিশেষ করে কংক্রিটের পাঁচিল করা আছে। সেক্ষেত্রে গাড়ি খাদে পড়ে যাওয়ার রিস্ক কিন্তু অনেকটাই কমে যায়।
এটা হচ্ছে চিত্রে, এখন আমরা চিত্রের ওপর দিয়ে যাচ্ছি। অনেকে এখানেও স্টে করে, কয়েকটাই মাত্র হোমস্টে আছে।
गाडी कुदाउँदैछु भने सुन्यो भने तुमलिङ गएको यहाँ गाडीमा ब्रेक सेक केही छैन, यहाँ के गइदियो।
আজকে ওয়েদারটা খারাপ সকাল থেকেই, স্নোফলেরও চান্স আছে ওপরে।
अब आएर अब भोलि अहिले एक बेलुका आएर झुक्के जान्छ गाडी कुदाउँछु। बाटोमा आएर के के भयो गाडी
কালকেও ওয়েদারটা হয়তো কতটা ঠিক থাকবে ঠিক নেই, তবে পরশু দিন ওয়েদার পরিষ্কার থাকার ফোরকাস্ট আছে।
ब्रेक काट राख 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 नानी।
হ্যাঁ শোনাই, সফট কপিটা বার করতো আধার কার্ডে, হোয়াটসঅ্যাপে দেখ। লামেধুরা চেকপোস্ট, এখানে আমার আধার কার্ডটা নিল। এবারে মেঘের রাজ্যে ঢুকতে চলেছি। এখানে রাস্তাটা এত সরু, দুটো গাড়ি পাশাপাশি যেতে পারবে না। আগে দুটো গাড়ি এসে গেছে, ওরা ব্যাক করছে, একটু চওড়া জায়গাটা দিয়ে আমাদের গাড়িটা পাস করবে।
প্রচণ্ড স্কিল না থাকলে এখানে চালানো খুব মুশকিল। আগেও সব কয়েকটা গাড়ি দাঁড়িয়ে গেছিলো, এখন এখানে একটু জায়গা নিয়ে ওদেরকে পাস করানো হচ্ছে, তারপর আবার আমাদের গাড়ি যাবে। মানে প্রায় পাহাড়ে জড়ে গেছে গাড়ি। প্রচণ্ড চড়াই রাস্তা, ওই জন্য 4x4 ছাড়া এখানে কোনো গাড়ি অ্যালাউ করা হয় না। যত গাড়ি পারমিট এখানে করা আছে সবই 4x4। এটা হচ্ছে নামেধুরা, আর একটা ছোট্ট টাউন, কয়েকটা ঘর নিয়ে আর দু একটা হোমস্টে নিয়ে লামেধুরা। এখন আমরা ঢুকছি মেঘমাতে। এখন একটু ভিডিওটা বন্ধ রাখবো এখানে চেকপোস্টটা। এই সাইডে যে ফেন্সিং দেওয়া আছে এইটা হচ্ছে নেপাল ইন্ডিয়া বর্ডার। আমরা এখন ইন্ডিয়া আছি, এই ফেন্সিং এর কাঁটাতারের ওই পাশটা হচ্ছে নেপাল। আর এদিকে একটা সুন্দর মনেস্ট্রি, আর এদিকে দেওয়া আছে সমস্ত ডিটেলস। জাস্ট কাঁটাতারের উপরে হচ্ছে নেপাল। আমরা এখন পুরো এই বর্ডার ধরে বাকি রাস্তাটা যাব।
আমরা এখন যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের থার্ড হাইয়েস্ট স্পট দিয়ে। এটা হচ্ছে Tunglu, আর এটা হচ্ছে সামনে এখানকার জিটিএ ট্রেকার স্যার।
আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজে, শুনবো না আর, ওসব বাজে। আমি বললাম তোমার জন্যে নতুন করে লিখবো তবে।
এখন বাজে একদম একটা, আর আমরা এসে পৌঁছালাম টুমলিংয়ে। এখন আমরা যাব শিখর লজে, আর তারপরে কিছুক্ষণ পরে আমরা পুরোটা টুমলিংটা ঘুরে দেখব।
দুপুরবেলা Tumling পৌঁছে সোজা চলে গেলাম এর ডাইনিং হলে। খুব খিদে পেয়েছে। ডাইনিং হলের সামনে এরকম একটা উঠান, আর সেখান থেকে পুরো শিখর লজটা দেখা যায়। সামনেই হচ্ছে বিস্তৃত বুগিয়াল, তবে এখন মেঘে ঢাকা। শিখর লজ থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ সেরকম পাওয়া যায় না, তার জন্য আপনাকে রাস্তার ওপরে অন্য হোটেলে থাকতে হবে।
ফগ হয়ে আছে চারদিকে, কাজেই কিছুই দেখা যাচ্ছে না।
লাঞ্চ সার্ভ করার টাইম হয়ে গেছে, তাই ফিরে এলাম ডাইনিং এরিয়াতে।
अच्छा, इधर है राइस, दाल, ये क्या सब्जी है, ये भाजी, ये अंडा करी, पापड़, सैलाड, पिकल। ग्रेट, सब गरम है, अभी बैठ जाते हैं। বুফে নিয়ে বসে পড়ে জায়গা মতো, এতগুলো আইটেম আছে, খিদেও পেয়েছে। এবারে লাঞ্চ শুরু করি।
গরম ভাজা, আবার ঘিও দিয়েছে। আগে একটুখানি ভাজা আর ঘি দিয়ে ভাত ওটা নিয়ে আগে এটা খাচ্ছি, তারপর অন্যগুলো নেবো। দারুণ লাগছে এই ঠান্ডায় ঘি ভাত, ভাবা যায় না এরকম একটা জায়গায়।
ধোঁয়া ওঠা আর ভাতে ঘি, এরকম একটা পরিবেশে অনবদ্য।
হ্যাঁ সত্যি কথা। লাস্টে আবার পায়েসও আছে, একদম গরম গরম ধোঁয়া ওঠা পায়েস।
নারকেলও আছে।
আর এই তো একদম
সোনায় সোহাগা।
সোনায় সোহাগা না?
একদম এরকম ওয়েদার, তার মধ্যে গরম গরম ঘি দেওয়া ভাত, আবার লাস্টে চলে গেছি, তারপর সবাই বললো মা পায়েস আছে, আমার তো একদম দিল গার্ডেন গার্ডেন। বিশ্বাস হচ্ছিল না তো তোমার? বিশ্বাস হচ্ছিল না।
Shikhar Lodge ছাড়াও আরও কয়েকটা হোটেলের সন্ধান আমি আপনাদের দিয়ে রাখলাম, যেমন শিখর লজের পাশেই আছে Satkar Lodge, আর রাস্তার ধারে আছে এই অঞ্চলের একমাত্র Kanchenjungha view hotel Siddharth Lodge. আপনাদেরকে জুম করে এদের নাম্বারগুলোকে একটু দেখে নেওয়ার অনুরোধ রইল। এদের সবকটি নেপালে অবস্থিত হওয়ায় ফোন করে হয়তো আপনারা এদের পাবেন না, তাই টেক্সট বা হোয়াটসঅ্যাপ করে রাখুন, সময় মতো এরা আপনাদের রিপ্লাই দিয়ে দেবে। এই দেখুন, এই সামনের ব্যারিয়ারটাই হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার। ডান দিকের হোটেলগুলো কিন্তু সব নেপালে, আর আমি এখন এই স্টেপ ইন করলাম ইন্ডিয়াতে। ভারী আশ্চর্য ব্যাপার, তাই না? এখানে কিন্তু মোবাইলের নেটওয়ার্ক পাওয়া যাবে, কিন্তু ওই একটু নিচে চলে গেলেই আবার সব নেটওয়ার্ক চলে যাবে। তখন শুধু নেপালের সিম বা ইন্টারন্যাশনাল রোমিং থাকলে তবেই আপনার ফোন কাজ করবে।
রাস্তাটা একবার দেখুন কিভাবে নেমে গেছে, গিয়ে স্ট্রেট উঠে গেছে, মনে হচ্ছে পুরো চীনের গ্রেট ওয়াল অফ চায়নার মতো দেখতে লাগছে অনেকটা, অসাধারণ। আমার পিছনে একটা স্তূপা আছে, এখন লাঞ্চের পর একটু হাঁটছি, এই স্তূপাটা অবধি একটু যাব। ওই হচ্ছে টুমলিংয়ের সব কটেজগুলো।
সেদিন ছিল শিখর লজের মালকিনের জন্মদিন, তাই রাতের ডিনারে আমাদের জন্য অপেক্ষা করছিল এলাহি আয়োজন।
তাহলে ও নিয়ে হাফ স্পুন।
Pulao, chicken, mutton and salad, spring onions. রাত 10টা বেজে গেছে, এখন শুয়ে পড়ছি। তাপসী আর সোনাই অলরেডি শুয়ে পড়েছে। আমরা টুমলিংয়ের শিখর লজে আছি, আর রুম ট্যুরটা আমি কালকে করিয়ে দেবো। তো আজকের মতো এখানেই সাইন অফ করছি। Tata, good night. Good morning from Tumling. গলা আগের থেকে অনেকটা বেটার, আর একটা মেসমারাইজিং সানরাইজ দিয়ে আজকের দিন শুরু হলো। আর এখানে একবার জাস্ট আমি চারদিকটা 360 ডিগ্রিতে দেখিয়ে দিই কি অসাধারণ অপরূপ সৌন্দর্যের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। একটু আগে সানরাইজ হয়েছে, রাতে সব শিশির বিন্দুগুলো জমে এখানে বরফ হয়ে আছে ঘাসের ওপর। এখানে চোখের সামনে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ এবং দূরে দেখা যাচ্ছে এভারেস্ট। আমার ঠিক হাত বরাবর সোজা দেখা যাচ্ছে এভারেস্টের শৃঙ্গ।
এই রাস্তা ধরেই আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দেব সান্দাকফুর উদ্দেশ্যে, যেটা আমাদের আগামী ভ্লগে আমরা তুলে ধরব। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটায় অবশ্যই ক্লিক করে রাখবেন, তাতে নতুন ভিডিও দিলেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
আজকে 29 তারিখ, এখন বাজে সকাল 8:30, আর আমি এখন আছি টুমলিংয়ে শিখর লজে। তো কালকে তো রুম টুরটা করা হয়নি, আজকে চট করে একটু রুমের ভেতরটা দেখিয়ে দিই। আর এরপর আমরা এখান থেকে ব্রেকফাস্ট করব, করে 9টা কি 9:30 নাগাদ আমরা বেরিয়ে যাব সান্দাকফুর জন্য। আমরা আছি ফার্স্ট ফ্লোরে মাখামালিতে। তো এটা একটা উডেন রুম, এখানে একটা ডাবল বেড আছে এবং বেডের সঙ্গে এখানে হিটার দেওয়া আছে, মানে গদির নিচে হিটারটা আছে, যে রাত্রিবেলা আমাদের খুব কমফোর্টেবল ঘুম হয়েছে, পুরো গদিটা গরম ছিল। আর তার সঙ্গে এখানে একটা আলাদা প্লাগ পয়েন্টও আছে, যেটি আমরা আমাদের গ্যাজেটগুলোকে চার্জ দিয়ে নিতে পেরেছি। জলের বোতলটা আমরা ক্যারি করছিলাম। ওখানে আরেকটা সিঙ্গেল বেড আছে, এদিকে দুখানা জানলা, এদিকে একটা ওদিকে একটা। এটা দিয়ে সকালবেলা দুর্দান্ত সানরাইজ দেখা যায়, কিন্তু এখানে কোনো কাঞ্চনজঙ্ঘা ভিউ নেই। আর এদিকে একটা মিরর আছে, আর এদিকে হচ্ছে এটা হচ্ছে বাথরুম, বেসিক কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিন আছে আর ওখানে কোমোড আছে। গিজার এখানে নেই, যদি দরকার হয় ওদের বললে ওরা গরম জলের ব্যবস্থা করে দেবে। আর একটা ব্যাপার হচ্ছে, এখানে যারা আসবেন তারা কিন্তু এখানে কোনো নেটওয়ার্ক পাবেন না। এদের নিজস্ব ওয়াইফাই কানেক্টিভিটি আছে, কিন্তু সেটার কোনো গ্যারান্টি নেই, মাঝে মাঝে চলেছে মাঝে মাঝে চলেনি। কাজেই হোয়াটসঅ্যাপ কলও যে সবসময় করতে পারবেন এরকম কোনো গ্যারান্টি নেই। এখানে নেপালের সিম অ্যাক্টিভেট যদি না থাকে, ইন্টারন্যাশনাল রোমিং যদি অ্যাক্টিভেট না থাকে, তাহলে কিন্তু আপনারা ফোন কল বা কোনো রকম internet connection, stable connection expect করবেন না। আর রাস্তায় গেলে, রাস্তায় মানে হচ্ছে ইন্ডিয়া সাইড পড়ে যাচ্ছে, ওখানে গেলে আবার নেটওয়ার্ক পেয়ে যাবেন, ওখানে ইন্টারনেট এবং ফোন কল দুটোই করতে পারবেন। আমরা এখন যেহেতু সব হোটেলগুলো নেপালে, রাস্তা থেকে নিচে নামলেই কিন্তু সমস্ত কানেকশন চলে যাচ্ছে।
आलू परोठा,
আলু পরাঠা, ওকে,
आलू परोठा पीस दो पीस,
इसमें फ्राइड राइस है, अच्छा,
फ्राइड राइस, सब्जी चटनी,
सब्जी जी, अंडा है इधर, ब्रेड भी है क्या?
ब्रेड नहीं, ब्रेड आ रहा है, ब्रेड।
अच्छा, ब्रेड आ रहा है, okay. This is Tibetan smiley bread. টুমলিংয়ের ভিডিওটা আমরা এখানে শেষ করব। RoadeBONG আমরা সঙ্গে আপনারা।
রাস্তায় আছি, রাস্তায় থাকবো।